বন্ধুরা, এই ক্ষুধার্ত বিড়ালটি সে কোনো কিছু খাবার না পেয়ে সে জেলের মধ্যে থেকে নোংরা মাছ খেতে শুরু করে। তারপর সে বাজারের মধ্যে চলে যায় এবং সেখান থেকে গিয়ে একটি চিকেন চুরি করে নিয়ে আসে। তখনই দোকানদার পুলিশকে জানিয়ে দেয়। তখনই সেই ক্ষুধার্ত বিড়ালটিকে পুলিশ এসে ধরে নিয়ে যায় জেলের মধ্যে। তারপর জেলের মধ্যে তাকে যখনই বন্দী করলো, জেলের মানুষ অনেক খারাপ এবং দুষ্ট প্রকৃতির ছিল। এই জন্য এই ক্ষুধার্ত বিড়ালটিকে অনেক রাগারাগি এবং মারধর করতে থাকে। তারপর পুলিশ তাকে কাজ দিয়ে দেয়, তাকে মাটি কুড়ার কাজ দিয়ে দেয় এবং সে মাটি কুড়া করতে করতে তার মাথায় একটি অসাধারণ এবং ইন্টারেস্টিং বুদ্ধি আসে। তারপর সেই বুদ্ধি কাজে লাগিয়ে সে জেল থেকে বাহির হয়ে যায় এবং তখনই তার অনেক খিদা পেয়ে যায়। তারপর সে একটি বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর সেই বাড়ির লোকটি এসে তাকে নিয়ে যায়। তারপর তাকে নিয়ে এসে অনেকগুলো মজাদার এবং সুস্বাদু খাবার খাওয়াতে থাকে। বন্ধুরা, তার জন্য অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে। বন্ধুরা, এই গরিব বিড়ালটির নিকট একটি নোকিয়া মোবাইল ছিল, এই জন্য এই দুই বিড়ালগুলো তাদের আইফোন মোবাইল নিয়ে অনেক হাসাহাসি করতেছিল। এটি দেখে এই গরিব বিড়ালটি অনেক অপমানিত হয়। তারপর সে চিন্তা করে সে একটি আইফোন কিনবে, এই জন্য সে প্রচুর পরিমাণ মেহনত করতে থাকে এবং মেহনত করে টাকা উপার্জন করতে থাকে। কখনো সে একটি কোম্পানির মধ্যে, আবার কখনো সে বোতল টুকানোর কাজ করতে থাকে। এর ফলে সে অনেকগুলো টাকা ইনকাম করে ফেলে এবং অবশেষে সে একটি ব্র্যান্ড নিউ আইফোন কিনে ফেললো। এটি দেখে তারা তো অনেক অবাক হয়ে গেল। বন্ধুরা, তার জন্য অবশ্যই একটি লাইক।